ভারতের জ্বালানি খাতে বড় ধরনের নিষেধাজ্ঞা দিল America. কাজে আসলো না নরেন্দ্র মোদির আগ বাড়িয়ে যুক্তরাষ্ট্র সফর। মুখে মুখে বন্ধুতার কথা বলেও লাভ হলো না। ভারতের উপর নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. আর নতুন করে মার্কিন এই নিষেধাজ্ঞা এসেছে ভারতের জ্বালানির উপর। ইরানের সাথে লেনদেনের দায়ে নরেন্দ্র মোদির দেশটির চারটি তেলের ফার্মের উপর নিষেধাজ্ঞার এই ঘোষণা এসেছে। ক্ষমতায় আসার পর থেকেই ভারতের বিরুদ্ধে প্রকাশ্য সমালোচনা অব্যাহত রেখেছেন ট্রাম্প। এসব ঘোষণায় যুক্তরাষ্ট্র সফরে ট্রাম্পের কাছে পাত্তা না পাওয়া নরেন্দ্র মোদির ব্যর্থ পররাষ্ট্রনীতির বিরুদ্ধে দেশ জুড়ে সমালোচনার ঝড় উঠেছে। সোমবার নতুন করে নিষেধাজ্ঞার এই বিস্ফোরক ঘোষণা আসে। এদিকে ইরানের জ্বালানি খাতের সাথে যুক্ত থাকার অভিযোগ এনে ভারতের চারটি কোম্পানির উপর নিষেধাজ্ঞার ঘোষণা দেয় ট্রাম্পের অর্থ বিভাগ। নিষেধাজ্ঞায় আসা কোম্পানিগুলো হলো Austin Ship Management Private Limited, B S M Marine L L P, Cosmos Lines Incorporation এবং Flex Maritime L L P. Sohel Mahmud, দৈনিক notun somoy, Dhaka.